এটা কে কে খাইছেন, কে কে ভালো লাগে, এটা অনেক ফেভারিট, তারা অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। আসলে আমার এতটাও ফেভারিট না, বাট রান্না করতে জানলে ওইটা একদমই না খাই এরকম টাইপেরও না। অনেকের ফেভারিট আমি দেখছি, অনেকের, আমার অনেক বান্ধবীদের ফেভারিট, সবার তো সবকিছু ভালো লাগে না। আসসালামু আলাইকুম হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা হচ্ছে মুরগির হুস্তি, আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় আমি মুরগির হুস্তি বলি। আসলে এটা হচ্ছে মুরগির উপরে এই চামড়াটা আর কি, লোম টোম ফালাই দেওয়ার পরে এই চামড়াটা অনেকে ফালাই দেয়, অনেকে আমাদের গ্রাম অঞ্চলে অনেকে ফালাই দেয়, আমিও ফালাই দিই, সবসময় নেওয়া হয় না, যেটা একটু মোটা রাখি ওইটা অনেক সময় আমি শুকনো শুকনো বটের মতো রান্না করি, ওইটার রেসিপিটাও আমি কিন্তু দিয়ে দিছি। আর অনেকে রান্না করে এইভাবে, আমি যেভাবে এখন রান্না করতেছি। বাট ফার্স্টে আমি একটু তেল দিয়ে দিছি। তেল দিয়ে এটা তো অনেকক্ষণ বাঁচিয়ে রাখতে হয়, আর আলু পাশে আলু দেয়, তো এই রান্নাটার মধ্যে আলু ব্যবহার করে। তো আমি ফার্স্টে তেল দেওয়ার পরে এখানে আমি সব বাটা মশলা দিয়ে দিছি। আমি তো অবশ্যই এখানে সব বাটা মশলা ইউজ করছি, এটা তো ভালো লাগে এমনিতে। এখানে আদা দিছি, রসুন দিছি, তারপরে পেঁয়াজ বাটা দিছি, এখানে হলুদ দিছি, লবণ দিছি, মরিচ দিছি, বিট লবণ দিছি, তেজপাতা দিছি, গরম মশলার গুঁড়ি দিছি। আর আমি তো একটা ব্যবহার করি, এটা হচ্ছে সল্ট, একটু মিষ্টি জাতীয়, ওইটা দিছি। আর এখানে আমি টমেটো কুচি দিছি, টমেটো একটু দিয়ে দিছি, টমেটো একটা। আর এখানে আমি বিট লবণ তো দিছি, আর আরও দিছি পেঁয়াজ বাটা তো দিছি, তেল দিছি, সরষের তেল দিয়ে অবশ্য আমি এটা রান্না করছি, সামান্য পানি দিয়ে দিছি। এখন আমি ভালো করে কষাই নেব। কষাই নেওয়ার পরে এইটা আলু যেই কুচি কুচি করে ছোটো ছোটো করে আলু করছি, ওই আলুটা দিয়ে দেবো। ওইটা মানে দুইটা একসাথে দিলেও সমস্যা নাই, কারণ দুইটাই হয়ে যাবে। অনেকে আলু আগে দেয় পরে ইয়ে দেয়, কোনো সমস্যা নেই, ওইটা দিলেও সমস্যা নাই। বাট এইটা অনেক টেস্ট হয়েছে। আমি কিন্তু এটা খাই না, মানে আমার কিন্তু এতটা পছন্দ না, খাই না যে এরকম না, মানে এত ফেভারিট যে এরকম জিনিস অতটা না, কিন্তু ওই দিন এত ভালো লাগছিল, জানি না ওই দিন কেন এত ভালো লাগছে, অনেকদিন পরে খাওয়াতে মনে হয় অনেকটা ভালো লাগছিল। যাই হোক, আমি একটু সামান্য পানি দিয়ে দিছি, পানিটা কষানোর পরে তারপরে আমি এখানে ইয়াটা দিয়ে দিছি, এই মুরগির এই চামড়াটা দিয়ে দিছি। চামড়াটা আমি ভালো করে কষায় রাখছি। আর এই চামড়াটা আমার হয়েছে কি, যেদিন মুরগি আনি অবশ্যই তো অনেক বেশি করে আনা হয়, তো মুরগি আনার পরে তখন তো অনেক কাজ থাকে, মুরগি কোটা শিলা ভালো করে বাছা টাছা ওগুলা থাকে। তো আমি কি করি, এই চামড়াটা আমি একটু লোম মাঝারি টাইপের ফালাই আমি ফ্রিজে রাখি দিই। ফ্রিজে রাখার পরে আমার যেদিন কাজ থাকে না ওই দিন আমি ওটা নামাই, পানিতে ভালো করে চোবাই, পরবর্তীতে আমি গরম পানি দিয়ে এটা সেকে নিই। সেকে নেওয়ার পরে মানে লোমগুলো ফালাই দিই, তারপরে আর একটু আগুনের মধ্যে সেকে নিই, এত সুন্দর করে হয়ে যায়, তখন ভালোই লাগে। যাই হোক, আমার রান্নাটা হয়ে গেছে। আমি ঢাকনাটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ উঠাই দিছি, দেখছেন মানে আমার এটা জল জল হয়ে গেছে, মানে অনেকটা হয়ে গেছে। হওয়ার পরে আমি একটু নাড়াচাড়া দিতেছি। নাড়াচাড়া দেওয়ার পরে আমি কিন্তু এখানে আমি দেখতেছি যে আলুটা সিদ্ধ হয়েছে কেন, কিনা। তো আলুটা দেখতেছি সিদ্ধ হয়ে গেছে। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে আর একটু ঢাকনা দিয়ে দিব। অবশ্যই এখানে আমি ইয়েটা দিই না, ধনিয়া গুঁড়াটা ব্যবহার করি না এখনও, লাস্টে ধনিয়া গুঁড়াটা ব্যবহার করা লাগবে। বাট আমার হয়ে গেছে, আমি আবার দিয়ে দিচ্ছি। আর এটার থেকে এত বেশি পরিমাণ তেল বাইর হয়, তো তেল বাইর হওয়ার কারণে দেখছেন তেল তেল একটা ভাব চলে আসতেছে। তো আমি ধনিয়ার গুঁড়াটাও দিয়ে দিচ্ছি। ধনিয়ার গুঁড়াটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিতেছি। আর আমি তো মরিচ একটু আর লবণ একটু বেশি খাই, তো আমি চেক করে নিলাম যে আমার লবণ মরিচ হয়েছে কিনা। তো ও লবণ কম হইলে বা মরিচ কম হইলে ওই রান্নাটা আমি খাইতেই পারি না। যে যে রান্নাটার মধ্যে লবণ মরিচ থাকে মানে ভালো মতো পরিমাণ মতো আমার মতো, তো ওই রান্নাটাই আমার ভালো লাগে। যাই হোক, আমার রান্নাটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিছি। আর এই যে হয়ে গেছে, দেখছেন কতটা তেল বাসতেছে, কিন্তু আমি দেখেন আমি তেল অল্প, অনেক অল্প দিছি। যাই হোক, আর আমার রান্নাটা হয়ে গেছে। আর রান্নার রেসিপিটা আমি আগে দেখাইতেছি। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। আমার অনেক কাজ আছে, ওই দিন আমি কিন্তু দধি বসামো, এই দধির রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।